আপনি ঠিকই বলেছেন যে এই আশ্রয় শিবিরগুলোতে এই ধরনের অপরাধগুলো হচ্ছে এবং হয়েছিল। এর মাত্রা হ্যাঁ বলতে পারি যে ধরেন কিছুটা নিয়ন্ত্রিত পর্যায়ে রয়েছে। কিন্তু একটি বিষয় সম্ভবত আমাদের সবারই জানা রয়েছে যে এই যে মানুষগুলো এখানে এসে আশ্রয় নিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যাদেরকে দু হাজার সতেরো সালে অনেকটা প্রাণ রক্ষার জন্য, তাদের জীবন রক্ষার জন্য এখানে আশ্রয় দিয়েছেন, এই মানুষগুলো কিন্তু আহ আমাদের মতো স্বাভাবিক মানুষ নয়। এদের জেনারেশন আফটার জেনারেশন তারা এক ধরনের রাষ্ট্র পরিচালিত ভায়োলেন্সের শিকার হয়েছেন। এখানে যারা যুবক রয়েছে তাদের অনেকেই তাদের পিতামাতা হত্যার সাক্ষী এবং কিংবা তাদের বোন কিংবা তাদের মা রেপ হওয়ার প্রত্যক্ষদর্শী। এদের ট্রমেটিক মাইন্ডসেট রয়েছে এবং এরা এক ধরনের মানবিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে বঞ্চিত ছিল। তাদের যে basic fundamental rights, human rights যেগুলো ছিল, বেসিক যে সার্ভিসেস গুলো ছিল, এগুলো থেকে ডিপ্রাইভ ছিল যুগের পর যুগ। সেই ধরনের মানুষগুলো এসে এখানে আশ্রয় নিয়েছে এবং গত সাত বছরে, এবং আরেকটি কথা খুব গুরুত্বপূর্ণ, তাদের তারা কিন্তু স্টেটলেস হয়েছে এবং তাদেরকে মিয়ানমার তাদের নাগরিক হিসেবে স্বীকার করে না। এবং আমরা এখানে তাদেরকে আশ্রয় দিয়েছি, আমরা কোনোভাবে মনে করি না যে তারা আমাদের নাগরিক কিংবা আমাদের সাথে তারা ইন্টিগ্রেটেড হবে। সুতরাং এরকম একটি মানসিক পরিস্থিতিতে একটি ক্যাম্পের মধ্যে আট হাজার একর জমির জায়গার মধ্যে, পাহাড়ি জায়গার মধ্যে প্রায় এক মিলিয়নের উপরে মানুষ বসবাস করছে এবং তারা অনেকটা হোপলেস হয়েছে, ড্রিমলেস রয়েছে। কারণ তাদের অনেকটা একটা পাখির বা একটা ছোট্ট প্রাণীরও তো একটি আবাসস্থল থাকে, তাই না, একটি ঘর থাকে, তাদের সেটি কিছু নেই এবং তারা সাংঘাতিক রকম হোপলেস, ড্রিমলেস হওয়ার কারণে এদের মধ্যে ট্রমেটিক মেন্টালিটির কারণে এদের মধ্যে সংঘর্ষ, হানাহানি থাকাটা খুবই স্বাভাবিক। কিন্তু আমাদের সরকার এইখানে আইন শৃঙ্খলা বাহিনীকে আলাদাভাবে ডেপ্লয় করেছে। আপনি জানেন দু হাজার বিশ সালের পর থেকে এখানে এপিবিএন এর তিনটি ব্যাটালিয়নের প্রায় দু হাজারের উপরে সদস্য কাজ করে এবং আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, এখানে র্যাবের আলাদা একটি বাহিনী রয়েছে, ব্যাটালিয়ন রয়েছে এবং আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বিশেষ করে আনসার বাহিনী এখানে রয়েছে এবং পুলিশকে, আইপিবিএন কে সহযোগিতা করছেন আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন।